আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার এই নতুন ভিডিওটি দেখা শুরু করেছেন, আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে শুরু করতেছি আজকের একটি নতুন ভিডিও। আশা করি সকলেই ভালো আছেন আর সবার কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আবারও চলে এসেছি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমি ছেলের মাদ্রাসায় চলে আসছি। তো আজ হচ্ছে ঈদে মিলাদুননবী করা হচ্ছিল ছেলের মাদ্রাসায়। তো ছেলেকে নিয়ে আসার সময় এটা একটু করে ভিডিও করেছিলাম। ছেলে যে মাদ্রাসায় পড়ে আর কি, ওই মাদ্রাসাটা ভিডিও করেছি। তো এখানে হচ্ছে ঈদে মিলাদুননবী একবার হয়ে গিয়েছে, অনেক বড় করে, সামাজিকভাবে যেটা হয় আর কি, সেটি হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাদ্রাসার তরফ থেকে আর কি ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে করা হচ্ছিল। তো উপরে হচ্ছে আবার, আমি উপরে উঠে যাচ্ছি, ছেলে যেখানে পড়ে এটা হচ্ছে দোতলা, আর অনুষ্ঠানটা করতেছিল তিনতলার মধ্যে, অর্থাৎ ওইটা এই বছর প্রথম চালু করা হয়েছে, উদ্বোধন করা হয়েছিল কিছুদিন আগে। সেদিনও কিন্তু অনুষ্ঠান করেছিল। তো আসলে সেদিন আমি আর থাকতে পারি নাই, সময় দিতে পারি নাই, সব গার্ডিয়ানকে আর কি থাকার কথা বলা হয়েছিল। তো আমি হচ্ছে চলে গিয়েছিলাম। তো আজকে যেহেতু ঈদে মিলাদুননবী করতেছিল, আমি আবার আসছি এখানে ছেলেকে নিয়ে। তো ছেলেকে দিয়ে প্রথমে চলে গিয়েছি, আবার হচ্ছে একটু দেরি হচ্ছে দেখি আবার বাসা থেকে ওখানে গিয়েছি দেখার জন্য ছেলেকে, যেহেতু ও ছোটো, খিদা লাগবে, একটু পর পর ও পানি খেতে চায়। তো আমি পানি আর কিছুটা নাস্তা নিয়ে গিয়েছিলাম। গিয়ে দেখি ওইখানে প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছে, অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে। ছোটো ছোটো বাচ্চারা কেরাত, নাত এগুলো দিচ্ছিল আর কি প্রতিযোগিতায়। এই যে আমার ছেলে, এই যে এখানে সবাই শুধু ভিডিও করা নিয়ে ব্যস্ত। ছেলেকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। তো এখানে হচ্ছে সবাই বসে গিয়েছে। এটা হচ্ছে এবছরে আর কি উদ্বোধন করেছিল। তো এখনও ক্লাস সেভাবে চালু হয় নাই, আগামী জানুয়ারি থেকে চালু হবে হয়তো। তো আমি একদম উপরে উঠে তারপর হচ্ছে তিনতলা থেকে আর কি এটা ভিডিও করেছি, নিচের অংশটুকু খুবই সুন্দর দেখাচ্ছিল উপর থেকে এই দৃশ্যগুলা। ওইটা হচ্ছে পুকুর, পুকুরটা কিন্তু অনেক বড়। তো আমি হচ্ছে তিনতলা থেকে ভিডিও করতেছিলাম, একদম উপর থেকে আর কি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। আর যেদিন ভিডিও করতেছিলাম আর কি প্রচণ্ড রোদ ছিল, একদম তাকানো যাচ্ছিল না। তো কিভাবে ক্যামেরাতে আসতেছে সেটাও আসলে বোঝা যাচ্ছিল না। যখন আমি এডিট করতে বসেছিলাম আর কি, তখনই মানে খেয়াল করলাম কিভাবে আসলে ভিডিওটা হয়েছে।
তো আসলে ব্যস্ততা আর মন মানসিকভাবেও আসলে ভালো না থাকার কারণে আর কি ভিডিও শেয়ার করা হয় না। যাই হোক, এটা হচ্ছে রাতের দৃশ্য। এটাও একটা মিলাদুন্নবীর অংশ, রাত্রে সাজানো হয়েছে ঝাঁকঝমক করে আর আসলে। তো এখানে এটা হচ্ছে মেয়ে ভিডিও করে এনেছিল, যেহেতু এটা রাতে আর অনেকটা মানুষ হয়েছিল, আমি আর যাই নাই, বের হই নাই আর কি। তো মেয়ে আর ছেলেরা দেখতে গিয়েছিল, তো তখন একটু করে ভিডিও করে এনেছিল আমার জন্য। এটা হচ্ছে একদম আমার বাসার সামনে আর কি। গতবারও আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম, ভিডিওতে আছে আমার চ্যানেলে। তো এবারও একটু করে ভিডিও করেছে মেয়ে। তো আমি হচ্ছে ছেলের ঈদে মিলাদুন্নবীর সেই অনুষ্ঠানের ভিডিওটার সাথে এটা অ্যাড করে দিলাম। এটা হচ্ছে একটা পুকুর, পুকুরটাকে সাজানো হয়েছে। এটা আসলে মেয়ে তেমনভাবে ভিডিও করতে পারে নাই, এটা কিন্তু আরও প্রচুর সুন্দর হয়েছিল। আর এখানে অনেকটা ভিড় ছিল নাকি, সবাই শুধু ভিডিও করতেছিল। আর এখানে হচ্ছে হুজুররা আসবে, এসে বসবে আর কি, মাহফিল শুরু করবে। তো মেয়ে যখন ভিডিও করতেছিল তখন তেমন একটা মাহফিল শুরু হয় নাই। সুন্দর হয়েছে কিন্তু সাজানোগুলা, আমি আসলে ভিডিওতে দেখতে পেয়েছি আর কি, যেহেতু এখানে যেতে পারি নাই অনেকটাই মানুষ থাকার কারণে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এখানে কিন্তু অনেক ঝাঁক ঝমক করে সাজানো হয়েছে। আর যেহেতু এই লাইটিংগুলা রাত্রে জ্বলে বেশি সুন্দর লাগে, কালারিং লাইটিংগুলা। এখানে কয়েক পদের কালারের আর কি লাইটিং করা হয়েছে। তারপরে ভিতরে আবার মাঝখানে করে করে ঝাউবাতিগুলা বসানো হয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছিল। ক্যামেরাতে যতটা না ভালো লাগতেছে, বাস্তবতা তার চেয়ে আরও বেশি ভালো লাগতেছিল। এটা হচ্ছে সেই পুকুরটা, মেয়ে আসলে ভালোভাবে ভিডিও করতে পারে নাই। তো আজ এতটুকুই, সকলেই ভালো থাকবেন।